আমার আম্মা গত নয় তারিখ অপারেশন হয়েছে, মানে গত বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার। আমি এই বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমার মনে হয় না আট দিন আমি দশ ঘন্টা ঘুমাই নাই। আল্লাহর কসম করে বলি, আমি আট দিনে দশ ঘন্টা ঘুমাই নাই। আমার আম্মা হসপিটালে বেডে শোয়া, আমি হসপিটালের নিচে শোয়া ছিলাম। আমার আম্মা ঘরের বেডে শোয়া, আমি নিচে শোয়া। আমি লড়ি না আমার আম্মার সামনে থেকে, কারণ চিন্তা করে আমি চোখ খাটি না, চোখ খাটলে চিন্তা করি আমার মানি ডাক দেয়। অপারেশন যে হয়েছে এখন দাঁড়াইতে পারে না, যে অবস্থা হয়েছে এখনো দাঁড়াইতে পারতেছে না। শুধু আপনারা খাস করে দোয়া করবেন। আল্লাহর কসম আব্বা, আমি আমার জীবনে আমার লুঙ্গি ভালো করে আমি ধুই নাই গোসলের পর, আমার আম্মা ধুইয়া দিছে আমারে। আমার আম্মা এখন আমি যে আলগি দিয়ে উঠাই, আমি যে কাচ্চিত করাই, আমার আম্মা কান্দে, আম্মা কান্দে। তা আমি নিজে তো বুঝি, আমি লোকমা দিয়ে আমার আম্মারে ভাত খাওয়াই দিই। কিন্তু আমার মা আমারে মাহফিলের সিজনে যে শরীর ক্লান্ত, তা আমার মা এখন আমার লোকমা দিয়ে খাওয়াইতো, কিন্তু এটা এখন বন্ধ আছে। আপনারা শুধু খাস করে দোয়া করবেন আমার আম্মার জন্য। বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম দোয়া করছে আট দিনে, অনেক ছাত্ররা দোয়া করছে। আপনাদের দোয়া কুমিল্লা আমার ছয়টা মাদ্রাসা, এই ছয় মাদ্রাসার পোলাপান আমার আম্মার লেগে দোয়া করছে। আপনারা শুধু খাস করে আমার আম্মার লেগে দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থতা নসিব করে। সুস্থ আছে, শুধু দাঁড়াইতে পারতেছেন অপারেশনের পরে, কেন জানি। আপনারা শুধু দোয়া করবেন আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে। আব্বা আপনারা দোয়া করতেন না আমার আম্মার লেগে? দোয়া করতেন না? আমি আমার আম্মারে নিয়ে যখন হসপিটালে ওই যে আয়ার আসতো, তারা একশো একশো করে টাকা দিতাম। আমি আমার আম্মারে কইলাম, আম্মা এই আয়ারা যে আসতো আপনার সেবা যত্ন করতো, তারা একশো করে দিতাম, তো এখন যে বাইতেছেন, এখন যে আমি করি, আমারে কিটা দিবেন আপনি? আমার আমার আম্মা আমার দিকে চাইয়া কইছে, তোরা আল্লাহ দিব। কেডা দিব? আপনি কোন তো এটার চাইতে আপনি বড় দোয়া টোয়ান, আপনি এর চাইতে বড় নিয়ামত আপনি খোঁজেন। আমার আম্মা কইছে তোরা আল্লাহ আরো বড় বানাইবো। আপনি এর থেকে কি খুঁজেন আপনি? আল্লাহর কসম কইরা কই, আম্মা আব্বা যারা আছে এখন থেকে এখন থেকে পায়ের কাছে পড়ে থাকেন অবসর সময়। যারা বউয়ের গোলামি করো সাবধান হইয়া যাও বাবা। আর আপনারা যারা এখানে আছেন, আপনাদের কাছে আমি একটা আবদার করি, জর্দা সিগারেট এই দুইটা জিনিস যারা খান, জর্দা সিগারেট এই দুইটা জিনিস যারা খান, একবার আপনাদের পা যদি দেন আমি আপনার পায়ে ধরে বলবো, এই দুইটা জিনিস অতি দ্রুত ছেড়ে দেন, অতি দ্রুত ছেড়ে দেন। মা বোন যারা শুনছেন, যারা পান না খাইলে আপনাদের ভাল লাগে না, আপনাদেরকে বলবো আম্মা জর্দা খাওয়া ছাড়েন। আবার বিড়ি সিগারেট যে খান, আপনার এই বুকটা ঝাঁঝরা হয়ে যাইতেছে। গুলি করে দিলে মানুষের বুকে তো ঝাঁঝরা হয় না, এই জর্দা সিগারেটের কারণে মানুষের বুক যেমন ঝাঁঝরা হয়ে যায়। আমি আপনাদের কাছে আবদার করতেছি, আমারে আমার আম্মার অপারেশন যখন ডাক্তার করে, আমার আম্মা জর্দা দিয়ে পান খাইতো। আমি আমার আম্মার অনেকবার কইছি, তো বারবার করা যায়, কিন্তু আম্মা আব্বারে কি আর বেশি বেশি টর্চার করা যায়? ডাক্তার বলছে এই জর্দা খাওয়ার কারণে হার্টে একটা প্রবলেম হয়েছে, অপারেশনটাতে একটু ঝুঁকি আছে।
কিন্তু আলহামদুলিল্লাহ অপারেশন সুন্দরভাবে হয়েছে। আমি চিন্তা করি তো যেটার কারণে আপনার চিকিৎসা হবে না আপনি এটা খাইবেন কেন? ঠিক আছে না আব্বা? যেটার কারণে আপনার চিকিৎসা হবে না এটা খাইবেন কেন? আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে হেফাজত করেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার আম্মার সুস্থতার নিয়ামত দান করে। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। আমার কাছে ভাল লাগছে যে এফ এম রবিউল আউয়াল সাহেব ওনার আব্বার মাজারটা আপনাদের রাস্তার পাশে, সেজদা নাই, এখানে কোনো সেজদা নাই, কোনো শিরিক নাই, সব দিক থেকে সুন্দর ফয়সালা আছে। তবে আমরা ওইটার বিপক্ষে, যেখানে সেজদা দেওয়া হয়, যেখানে শিরিক করা হয়, আমরা সেটার পক্ষে, যেখানে আল্লাহর ওলিদেরকে সঠিকভাবে সম্মান করা হয়। কথা কন না ঠিক কিনা? আমার মনে আছে আমি যখন আমাদের এলাকায় ওয়াজ মাহফিল শুনতাম, আপনাদের ভারাল্লা মাদ্রাসার একজন হুজুর আছেন যে মাওলানা জয়নাল আবেদিন সাহেব ছিল না? আমি তখনও হুজুরদের হুজুরদের আলোচনা তখন আছে, হুজুর এখন জীবিত আছে এখনো? আমার এই যে মোটামুটি স্বাস্থ্য এই কয়ে লয়ে ছুটতেন, অনেক জ্ঞান গর্ম বয়ান করেন হুজুর। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার দরবারে অসংখ্য পরিমাণ রহমত বরকত। আপনাদের এলাকা ওলামায়ে কেরামের এলাকা, আর বিশেষ করে আউলিয়া কেরামের সোহবত আপনারা পাচ্ছেন। মা বোন যারা পর্দার অন্তরালে আছেন, আপনাদেরকে বলবো আপনার বয়ানগুলো শ্রবণ করবেন। ওলামায়ে কেরাম একজনের পর একজন বয়ান করবেন, এ বয়ান থেকে যা শিখবেন এ শিক্ষা থেকে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। বলে হুজুর আপনি তো কারবালার ইতিহাস বলছেন, এখান থেকে আমল কি? এখান থেকে আমল হলো মুহররম মাসের দশ তারিখ নবীর বংশ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাহাত্তর জনকে যেখানে শহীদ করা হয়েছে। কেন শহীদ করা হইলো? এটার কারণ হইলো ওই শহীদের সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন আমি দুই রাকাত নামাজ পড়ব। আপনি চিন্তা করে দেখছেন জীবন চলে যাচ্ছে দুই রাকাত নামাজের জন্য, তখনও কাকুতি জানাইছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা শিক্ষা দিয়া গেছে, যদিও কারবালার ময়দানে দুশমনের তরবারির নিচে আমার জান চলে যাবে, নামাজ ছাড়বো? আসতে বলেন আপনারা, মহাব্বতে বলে নামাজ ছাড়বো? আল্লাহ সেটাতে আমাদেরকে মনোযোগী বানাক, জোরে কোন আমিন। আর মহাব্বতে কোন আমিন। বন্ধু আমার, একটু মনোযোগের সাথে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। অল্প সময় আপনাদের কাছ থেকে বিদায় নিব, সময় মাত্র কম, আপনাদের কাছ থেকে বিদায়। আমার এখন কিন্তু মাহফিলের সিজন না। আমাদের কুমিল্লা শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর শেখ শাহজাদা আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলা, হুজুর কেবলার দরবারের একটা মাহফিল কুমিল্লা লাকসাম। আমি ওই মাহফিলটা আগে রাখছি, এটা পরে রাখছি। আমি বাইরে বলছি ভাই আসার পরে উনি কইছে, আমি কইছি নয়টা পর্যন্ত, কইছে সাড়ে নয়টা পর্যন্ত। আমি বলছি ঠিক আছে আমি সময় দিয়ে যাবো। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলোয়ার চালাই, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলোয়ার চালাই, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফাই, কিভাবে সেই গলাতে নীল তারা তীরের আগায়, কিভাবে সেই গলাতে এজিদের দল তলোয়ার চালাই, হে হোসেন নবীজি আওলাদ সালাম জানাই মোরা তোমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাথাকে নিল তারা তীরের আগায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। ছয় মাসের দুধের শিশু আলী আকবর কাতর পানির পিপাসায়, ছয় মাসের দুধের শিশু আলী আসগর কাতর পানির পিপাসায়, কিভাবে সেই শিশুকে তীর মারিল দুষ্ট এ জিদায়, কিভাবে সেই শিশুকে তীর মারিল দুষ্ট এ জিদায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। মুঝে কুফা লো मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासों का है मुकद्दर में हो कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ। झुका था जो सर पर गारे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया हूँ मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ। मुझे कुफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
বাংলা ভাষায় একজন শায়ের লিখছিল, হে কুফাবাসী, আমি তো তোমাদের কাছে এমনি এমনি আসি নাই, তোমরা আমাকে দাওয়াত করে আনছো, কিন্তু এইভাবে কেন আচরণ করছো? তো কারবালার ইতিহাস, কারবালার যে ঘটনা, কারবালার কথাগুলো বলে আপনাদেরকে এতটুকু বোঝাইতে চাইছি যে মহরম মাসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মধ্য দিয়ে আমাদেরকে নামাজের আরেকটা শিক্ষা দিয়েছেন। আপনাদের কাছে এতটুকু ব্যক্ত করে আমি আমার বয়ান শেষ করছি। তার পূর্বে আরেকটা দাওয়াত দিচ্ছি। দাওয়াতটা হলো, আমার একটা মাদ্রাসা আছে কুমিল্লাতে, যে